এইটি হচ্ছে ফুল কার্বনের 9 ফিটের হাত ছিপ, মাত্র পেয়ে যাবেন 750 টাকায়। ফুল কার্বন, একদম পুরাটাই কার্বন। এইটি হচ্ছে 12 ফিট, মাত্র পেয়ে যাবেন হচ্ছে আপনার 950 টাকায়। তো চলুন শুরু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, Romzan Fishing Store সবাইকে স্বাগতম। তো দেখতে পাইতেছেন আমাদের প্রচুর পরিমাণে কার্বনের হাত ছিপের কালেকশন আমাদের কাছে এসে পৌঁছিয়েছে। আপনারা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে দুটি কোয়ালিটি রয়েছে, 9 ফিট এবং 12 ফিটের, পুরাটাই কিন্তু কার্বন। এটি হচ্ছে 9 ফিটের, দেখতে পাইতেছেন হোয়াইটের ভিতরে ইয়েলো কালার থাকবে। আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। এটি হচ্ছে 9 ফিটের একটি ফুল কার্বনের হাত ছিপ, দেখতে পাইতেছেন একদম পুরাটাই কিন্তু কার্বন, খুবই ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। আগার সাইডটি ল্যাক ল্যাক করবে না, দেখেন একদম ভালো কোয়ালিটি। আর এগুলা যারা নিয়েছেন তারা হয়তোবা বলতে পারবেন, এবং যারা নিতে চাইতেছেন আমাদের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন আগার সাইডটি কিন্তু ল্যাক ল্যাক করবে না, একদম পুরাটাই কার্বনের। এটি দিয়ে অনায়াসে 2 থেকে 2.5 কেজির মতো মাছ তুলতে পারবেন। দেখেন আগার সাইডটি ল্যাক ল্যাক করবে না, এবং আপনারা খুব সহজেই ছোট এবং একটু বড় সাইজের মাছগুলাও তুলতে পারবেন কৌশলে। এবং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 9 ফিট এবং 12 ফিটের। এটি হচ্ছে 9 ফিট, প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 750 টাকা। আপনারা 750 টাকার ভিতরে পেয়ে যাবেন 9 ফিটের ফুল একটি কার্বনের হাত ছিপ, দেখতে পাইতেছেন। এইটি হচ্ছে 9 ফিট, পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। দেখেন এটি কিন্তু পুরাটাই কার্বন। আরও রয়েছে আমাদের কাছে 12 ফিটের, দেখতে পাইতেছেন এটিও পুরাটাই কার্বন, 12 ফিট দেখতে পাইতেছেন। এটিও কিন্তু আগার সাইডটি ল্যাক ল্যাক করবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা চাইলে নিতে পারবেন। এটির প্রাইস রাখতে পারবো হচ্ছে আপনার 950 টাকা। 12 ফিটের ফুল কার্বনেরটি প্রাইস পড়বে 950 টাকা এবং 9 ফিটেরটি পড়বে হচ্ছে 750 টাকায়। দেখেন এটি কিন্তু আগার সাইডটি একদম প্রথম পার্ট যেটি দেখতে পাইতেছেন, এটি কিন্তু ল্যাক ল্যাক করবে না, পুরাটাই কার্বনের, আপনারা চাইলে নিতে পারেন। দেখতে পাইতেছেন আগার সাইডটি খুবই ভালো কোয়ালিটি এবং পুরাটাই কার্বন। এটি কিন্তু খুব সহজেই ল্যাক ল্যাক করবে না, আপনারা চাইলে নিতে পারবেন।
750 টাকায় হচ্ছে পাবেন 9 ফিট এবং 12 ফিট পাবেন 950 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনারা হাতে মাল পেয়ে পরে টাকা দিয়ে নিয়ে নেবেন। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে রয়েছে, আপনারা চাইলে দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এগুলা হচ্ছে আপনার পুরাটাই হাত ছিপ এবং অ্যান্টিনা ছিপ আমাদের কাছে রয়েছে। আমাদের শোরুমটা হচ্ছে সিরাজগঞ্জ এনায়েতপুর বেতিল বাজার, সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর থানা বেতিল বাজারে আমাদের এই ছিপ বড়শির দোকান। তো যাদের 9 ফিট এবং 12 ফিট কার্বনের হাত ছিপ লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখতে পাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যাদের হাত ছিপ লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।